সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে ব্যানার ট্যাক্স। যেহেতু দুই হাজার চব্বিশ আমাদের মাস থেকে চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ কিন্তু আসতেছে। তো দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা আজকে কিছু প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট অফার রাখছি। তো এই আসেন এই প্রোডাক্টগুলো আমরা দেখাই, তারপর আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার আমি দেখাই দিচ্ছি। New Rozina Textile, সংক্ষেপে ব্যানার ট্যাক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে সিলেক্ট করে নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টে মানে এত মানে এই পরিমাণ আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা ডিসকাউন্ট শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু জয়পুরি, এগুলো জয়পুরি ডিজাইন, মানে জয়পুরি কাপড় কিন্তু এগুলো সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি। সালোয়ার হবে সোয়া দুই গজ, ওড়না হবে পৌনে পাঁচ হাত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ওড়নাগুলো পৌনে পাঁচ হাত। এগুলো সচরাচর সব জায়গায় বিক্রি হচ্ছে পাঁচশো, পাঁচশো বিশ, আর এগুলোর মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো বিশ টাকা। দুই হাজার পঁচিশ সাল যেহেতু আমাদের মাঝে আবার চলে মানে আসতেছে, এই জন্য এই অফারটা থাকবে শুধু শুধু দশ দিনের জন্য, জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার হবে তিনটা চারটা করে। এগুলো জামার লং হবে ছিচল্লিশ প্লাস, হাতাটা হবে নিচে মানে স্লিপ, মানে এই যে, এই যে দেখেন নিচেটা হলো আপনার হাতার কাপড়, আর এটা কিন্তু ওড়নাটা, এটা হলো ওড়নাটা। এটার প্রাইস থাকছে পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র চারশো বিশ টাকা। তো এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো বোম্বে কালামকারী। এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে কি বলবো, এই প্রোডাক্টগুলো এরকম একটা অফার প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। দেখেন প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে ফ্রি সাইজ। নিচেরটা হলো স্লিপের কাপড়, আর এই যে এটা হলো ওড়নাটা। এই প্রোডাক্ট সচরাচর ইসলামপুরে বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি। এটার উপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ডিসকাউন্ট অফার প্রাইস চারশো সত্তর টাকা থাকবে। শুধু জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত এই অফারটা কিন্তু থাকবে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন। পাঁচশো, পাঁচশো বিশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর এই ডিজাইনটার বিষয়ে কিছু বলার নাই, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি জমজম বলে কিন্তু অনেকে বিক্রি মানে বিক্রি করতেছে। এই যে দেখেন এটার গায়ে কিন্তু জমজম নাম কিন্তু লেখা আছে। আসলে আমরা আমরা দোকানদাররা কাস্টমারদেরকে যে কি পরিমাণ, অন্য সব দোকানদাররা এই প্রোডাক্টগুলোকে জমজম বলে বিক্রি করতে, কিন্তু আসলে এটা কিন্তু বোম্বে কালামকারী। এটার ওড়নাটা দেখেন, এই প্রোডাক্টের প্রাইসও থাকছে মাত্র চারশো সত্তর টাকা। ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু এটার গায়ে কিন্তু পাকিস্তানি ডিজিটাল নাম লেখা আছে। আমি আপনাদেরকে একটু লেখাটা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল কালেকশন লোন। এগুলো কিন্তু আসলে আমাদের কিন্তু এগুলো মানে দেশি প্রোডাক্ট, এগুলো দেশি প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস ছিল আমাদের ছয়শো, ছয়শো বিশ, এটার মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ডিসকাউন্ট অফার প্রাইসে আপনাদের জন্য থাকছে মাত্র পাঁচশো টাকা। মাথা নষ্ট করার মতো অফার দেখেন, মাথা নষ্ট করার মতো অফার। ওড়নাগুলো পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না, সালোয়ার গুলো প্রত্যেকটা আড়াই গজ হবে। দেখেন এইটা, এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। ছয়শো বিশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, একশো বিশ টাকায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা মাশাআল্লাহ আর অনেক সুন্দর একটা ব্যাক সাইড। এবং ওড়নাটা দেখেন পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, ওড়নাগুলো পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর এই যে দেখেন এই ডিজাইনটার বিষয়ে তো আর কিছু কি বলবো, দেখেন যত মোটা হোক, যত মোটা হোক এগুলো কাপড় হয়েও কিন্তু আরো বাঁচবে। এবং এটা কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাক সাইড। আর এটা কিন্তু ওড়নাটা, ওড়নাগুলো প্রত্যেকটা পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর এই যে এই যে দেখেন এই যে যে প্রোডাক্ট গুলো, এটা কিন্তু জমজমের আরেকটা কপি একটা প্রোডাক্ট, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল জমজম মাস্টার কপি বলে কিন্তু বিক্রি করতেছে। এগুলো সচরাচর বিক্রি হচ্ছে সাতশো, সাতশো বিশ টাকা। এগুলোর মধ্যে ডিসকাউন্ট দিয়ে এগুলোর প্রাইস গুলো থাকছে মাত্র মাত্র ছয়শো বিশ টাকা। এই যে দেখেন এগুলো সব ছয়শো বিশের টাকার প্রোডাক্ট। এবং এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন কিন্তু রাখা আছে, আপনি একটু ক্যামেরাটা দেখেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রাখা আছে। আসলে একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, দেখেন New Rozina Textile, সংক্ষেপে অ্যানাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমাদের নিত্য নতুন যে প্রোডাক্টগুলো এগুলো দেখে সিলেক্ট করে আপনাদের মন মতো ভাবে আপনারা নিতে পারবেন। তো আমাদের যে ভিডিওটা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা মানে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের ধারায় যেন আমাদের আরো মানে মানে আরো অনেক ভাই বোনরা যেন এই ভিডিওগুলো যেন দেখতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।